এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. Board তৃণমূলের চারটি বিজেপি পঞ্চায়েত অঞ্চলের মানুষের দুর্ভোগে নীরব প্রশাসন। জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমার ক্রান্তি ব্লকের চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের নজন তৃণমূল পঞ্চায়েত সদস্য ও চারজন বিজেপি পঞ্চায়েত সদস্য নিয়ে গঠিত গ্রাম পঞ্চায়েতের চাপাডাঙ্গা গ্রামের দুটি বুথে প্রায় পাঁচ হাজার মানুষ বর্তমানে জলের তলায়। এমন ছবি ধরা পড়ল ক্যামেরায়। জলমগ্ন পরিবারগুলির অভিযোগের দাবি, বিগত চোদ্দ বছর ধরে তাদের এই করুণ দুর্দশার ছবি আজ পর্যন্ত বদলানোর কোনো রকমের চেষ্টা করেনি প্রশাসন বলে অভিযোগ। গ্রামে ঢুকতেই প্রথমে নজরে আসে গ্রামের হাসপাতাল, স্কুল, কলেজে যাওয়া আসার একমাত্র কংক্রিটের পোক্ত রাস্তাও জলের তলায়। প্রত্যেকটি বাড়িতে জল ঢুকে সমস্ত কিছুই নষ্ট করে দিয়েছে। অত্যন্ত ভয়াবহ ও বিপজ্জনক অবস্থায় রয়েছে বৈদ্যুতিক তার, মুহূর্তেই ঘটতে পারে দুর্ঘটনা। যদিও প্রশাসনের তরফে গত সাত দিন আগে প্লাস্টিক শুকনো খাবার দিয়ে আসা হয়েছে, যা বর্তমানে চাহিদা তুলনায় সামান্য। এদিকে গোটা ঘটনা নিয়ে খোঁজ খবর করতে এলাকায় পৌঁছলে দেখা মেলে না পঞ্চায়েত প্রধান, উপপ্রধান কারুরই। যদিও এই দুরবস্থা প্রসঙ্গে বিজেপির পঞ্চায়েত সদস্যের দাবি, ক্ষমতায় তৃণমূল কংগ্রেস বিজেপি পঞ্চায়েত সদস্যকে কাজ করতে দেওয়া হয় না। কয়েক মাস আগে রাজ্যের মন্ত্রী এই এলাকায় পরিদর্শন করতে গিয়েছিলেন। প্রত্যেক বছর ভোট আসলে নেতা মন্ত্রীরা আসেন, জেলা শাসক আসেন, প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু বাস্তবায়ন কোনো কিছুই হয় না।
অসুবিধা তো প্রচুর অসুবিধা, দেখতেছেন তো আপনারা কিরকম চলছে। এই রাস্তাটা সম্পূর্ণ মনে করেন হ্যাঁ জল, আশেপাশে বাড়ি জল, ওই যে ভিতরে বাড়িগুলো ওগুলো তো জল আছে।
চাপাডাঙ্গা অঞ্চলে বাসুবা গ্রাম, কেরানীপাড়া, পুরো জল। কোনো সরকারও তো কেয়ার নিচ্ছে না, আমাদের পঞ্চায়েত প্রধান আছে, কেয়ার নিচ্ছে না। আমরা ধান আবাদ করতে পারতেছি না, শখে সব বিঘা জমি পড়ে আছে।
এই যে যেভাবে বাড়ি এখন জলের তলে,
বাড়িতে সবার বাড়িতে অনেক জল, থাকা অসুবিধা, অনেক জল, গরু বাছুর থাকতে পারে না, বান ছাড়া মানুষ তো চলতে পারে না।
আচ্ছা, তাহলে আপনাদের এই এলাকার প্রধান পঞ্চায়েত এরা
এরা কি হচ্ছে চূড়া খাচ্ছে, তিলপাল দিচ্ছে, আর কি কিচ্ছু নাই।
আচ্ছা, এর আগে আপনার এলাকাতে ওই মন্ত্রী আসছিল না?
মন্ত্রী তো আসছে, দেখে যাওয়া যায়, আর কিচ্ছু কোনো শুরু হয় না কাজে।
হ্যাঁ, এই দুই বুথে মোট কত বাসিন্দার এই মুহূর্তে জলমগ্ন রয়েছে কি জানেন আপনি?
ম্যাক্সিমাম বারো তেরোশো ফ্যামিলি আছে।
আট দশ ফ্যামিলি।
বারো তেরোশো ফ্যামিলি আছে, লোক আছে প্রায় পাঁচ ছয় হাজার।
আচ্ছা, আমরা একেবারে গ্রাউন্ড জিরোতে যা দেখলাম, রীতিমতো জলমগ্ন, রান্না বাড়িতে হয় নাই। আপনাদের তরফে শুকনা খাবার দেওয়া হয়েছে সাত দিন আগে, যেটা জানা গেল।
খাবার দেওয়া হয়েছে, কিন্তু এগুলো নিয়ে কি হলো? আমাদের মেন সমস্যা তিস্তা। তিস্তা এডুকেশন বাদ দিয়ে নতুন স্পট আছে কয়েকটা স্পট, তিনটে স্পট যদি একশো কিলোমিটার করে বেড়ে যায়, তিস্তা যদি সংস্কার করে তবেই আমাদের নদী ওদিকে গেলে আমরা
মানে কোথাও গিয়ে একজন জনপ্রতিনিধি আপনার কি তাহলে ক্ষোভ রয়েছে?
অনেক ক্ষোভ। আমার পাটে তো সম্পূর্ণ, আমার পাট সম্পূর্ণ এলাকা ইয়ে জলমগ্ন হয়ে গেছে।
আচ্ছা, আপনি জনপ্রতিনিধি কি কি করেছেন এখনো পর্যন্ত?
এখন প্রশাসনকে আমি বলেছি, বিডিওকে বলছি, প্রধানকে বলছি, করে দিব।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
Exide care Shri Narayani sales নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala, opposite municipal market bus stand, JALPAIGURI. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।